নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি বিশেষভাবে ত্রিপুরা মহিলাদের জন্য, যারা সরকারি স্কুলে আয়া হিসাবে কাজ করার সুযোগ খুঁজছেন। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দুটি স্কুল থেকে প্রকাশিত আয়া নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যাতে কোনো ডিটেলস তোমরা মিস না করো। তো এখানে যে ফার্স্ট নোটিশটি আছে তা হলো Tulashikhar Rajnagar higher secondary school থেকে, যেখানে দুজন আয়া নিয়োগ করা হবে। আর এখানে মান্থলি অনারিয়াম বা মাসিক স্যালারি থাকছে পাঁচ হাজার টাকা। এটা একটি কন্ট্রাকচুয়াল বেসিস রিক্রুটমেন্ট, এর মেয়াদ হচ্ছে এক বছর। আর এখানে অ্যাপ্লাই করতে তোমাদের যে যোগ্যতাটা লাগছে তা হলো ন্যূনতম তোমাদের টুয়েলভ পাস হতে হবে। আর এখানে অ্যাপ্লাই করার বয়সসীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর, আর এসসি এসটি ক্যান্ডিডেটসদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে। তোমাদের আবেদনের সময় হচ্ছে বারো সেপ্টেম্বর থেকে আঠারো সেপ্টেম্বরের মধ্যে তোমাদের নিজেদের বায়োডাটা স্কুলে গিয়ে সাবমিট করতে হবে। আর সাথে যে যে ডকুমেন্টস লাগছে তা হলো যেমন তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট, শিক্ষাগত কোয়ালিফিকেশন সার্টিফিকেট, আধার কার্ড এবং কাস্ট সার্টিফিকেট। এই ডকুমেন্টসগুলি তোমাদের বায়োডাটার সাথে সাবমিট করতে হবে। আর তারপর নেক্সট হচ্ছে Ampi English Medium Model Higher Secondary School থেকে, যেখানে দুটি ভ্যাকেন্সি আছে। অনারিয়াম বা মান্থলি স্যালারি থাকছে পাঁচ হাজার টাকা, যেখানে ওয়াক ইন ইন্টারভিউ হবে বাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে। এখানে অ্যাপ্লাই করতে তোমাদের যোগ্যতা লাগছে হায়ার সেকেন্ডারি পাস, আর বয়সসীমা থাকছে আঠারো থেকে চল্লিশ বছর। আবেদনের সময় হচ্ছে দশ সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বরের মধ্যে। তো তোমাদের নির্ধারিত তারিখের মধ্যে সমস্ত ডকুমেন্ট নিয়ে স্কুলের অফিসে জমা দিতে হবে। আর দ্বিতীয়ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশ নিতে হবে, যেখানে তোমাদের বায়োডাটা অরিজিনাল ডকুমেন্টসগুলি নিয়ে উপস্থিত থাকতে হবে। আর কোনো কনফিউশন থাকলে তোমরা স্কুল অথরিটির সাথে কন্ট্যাক্টও করতে পারো। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটিও লাইক করে দেবে। ধন্যবাদ।